হাতে আসে মাইয়ার শরীরে বসে।
দেখেন মাইমুনার শরীরে পড়ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন বা আমরাও ভালো আছি। আমাদের পাখি দুইটা পাখিটা কিরকম করতেছে, ও ছেড়ে দিলে মাইমুনার শরীরে বসে, ওকে অনেক চিনে, অনেক পরিচিত। আমরা খানা দেই এজন্য খায়, যায় না। অনেক। একটার নাম মিঠু, একটার নাম মিষ্টি। মাইমুনা নাম রেখেছে মিঠু মিষ্টি।
বাবা। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ঈদ মুবারক, ঈদ মুবারক।
দুইটা কিরকম ভাবে খেলতেছে। না না না, আমি এইভাবে চাই না।